আমি প্রথমে ডিফেন্স ডিপার্টমেন্টকে স্যালুট জানিয়ে এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার নমস্কার জানিয়ে আমি ওনারই একটা লেখা ছোট গল্প আপনাদের সামনে সংক্ষেপে পরিবেশন করব। গল্পের নাম ঘাটের কথা। ঘাট বলতে আমরা যেটা বুঝি যে গঙ্গার জলের তলা থেকে ধাপে ধাপে উঠে যাওয়া পাকাপাকিভাবে সেই ঘাট। এই ঘাটে নিত্য প্রচুর প্রচুর মানুষ আসেন, বসেন, বিশ্রাম নেন, আবার চলে যান। ঘাটে ঘাটে এসে বাচ্চারা খেলা করে। আজকে যে বাচ্চা খেলা করছে কালকে সে বড় হয়, তারপরে তাদের বাচ্চারা এসে আবার খেলা করে। সেই খেলা করা আগের বাচ্চারা এখন বাবা হয়েছেন, তারা বাচ্চাদের শাসন করে। এই ঘাটের পাশে নৌকো বাঁধা থাকে, সকালবেলা মাঝিরা বেরিয়ে যায় মাছ ধরতে, আবার সন্ধেবেলা এসে ঘাটের পাশে বেঁধে দেয়। ঘাটের পাশে একটু দূরে একটা শিব মন্দির আছে, তার পাশে আছে অশ্বত্থ গাছ। সেই অশ্বত্থ গাছে অনেক পাখি বাসা বাঁধে। ঘাটের ওপর দিয়ে তারা সকালে উড়ে যায়, আবার সন্ধেবেলা তাদের যে যার নিজের বাসায় ফেরত আসে। এইভাবে বহুদিন কেটে যায়। ঘাটের অনেক পরিবর্তন হয়, ঘাটের কিছু কোনা ভেঙে যায়, বেঁকে যায়, কিন্তু ঘাট ঘাটের জায়গায় থাকে। ঘাট দেখেছে যে এই যে নদী গঙ্গা আগের থেকে জল কমে গেছে। বর্ষাকালে ঘাটের দুটো সিঁড়ি ডুবে যায়, আবার শুকনোর সময় জেগে ওঠে। এইভাবে ঘাটে নিত্য নতুন দিন কাটতে থাকে। কিছুদিন হলো লক্ষ্য করছে কতগুলো বাচ্চা শিশু কন্যা ঘাটের বুকে এসে খেলা করছে। তার মধ্যে ঘাট শুনতে পায় একজনের পায়ে একটা নুপুর বা নল মল জাতীয় বাঁধা আছে। সে যখন খেলা করে একটা সুন্দর আওয়াজ বেরোয়, ঘাটের কানে বাজে, খুবই ভালো লাগে। কিছুদিন চলার পরে ঘাট জানতে পারে সেই শিশু কন্যার শব্দ আর শুনতে পায় না। তারপরে ঘাট আলোচনার মাধ্যমে জানতে পারে এই শিশু কন্যাটির বিবাহ হয়ে গেছে। যখন তার বিবাহ হয় তখন তার বয়স মাত্র আট, আট বছরের কন্যা। তার বিবাহ হয়ে গেছে পার্শ্ববর্তী একটা গ্রামে, যে গ্রামে কোনো ঘাট নেই, মানে সেখানে কোনো নদী নেই। এই শিশু কন্যার ঘাট খুব মিস করতে থাকে, তার বন্ধু বান্ধবরা খেলা করে, কিন্তু সেই নুপুরের আওয়াজ ঘাট আর শুনতে পায় না। এই করতে করতে কিছুদিন কেটে যাওয়ার পরেই ঘাট দেখে তার বুকে সেই পদচিহ্ন এসে পড়েছে, কিন্তু খুবই মলিন, খুবই করুণ এবং তার পোশাকের অনেক পরিবর্তন হয়ে গেছে। ঘাট শুনতে পায় যে এই কুসুম বলে মেয়েটি সে আজ বিধবা হয়েছে মাত্র আট বছর বয়সে। যাই হোক, এই কুসুমের মধ্যে সেই উচ্ছ্বাস নেই, সে ঘাটের এক কোনায় চুপচাপ বসে থাকে। দিন কেটে যায়, সন্ধেবেলা আবার সে তার গৃহে ফেরত চলে যায়। এইভাবে বহুদিন কেটে যায়। দশটা বছর কাটার পরে ঘাট সেই শিশুকন্যা আজকে নারীতে পরিণত হয়েছে, কিন্তু তার মলিন বেশভূষার জন্যে তার সেই চেহারা প্রকাশ পায় না। ইতিমধ্যে ঘাটের ধারে যে শিব মন্দির ছিল, সেখানে এক যুবক সন্ন্যাসী সুন্দর চেহারা এসে কদিন হলে আশ্রয় নিয়েছেন। তার কাছে বহু লোক যায়, ধর্মকথা শোনে, মন্ত্র গ্রহণ করে, তার খুব নাম হয়, কিন্তু কুসুমের কানে এসব কিছু পৌঁছায় না। এক সময় সূর্যগ্রহণ উপলক্ষে একটা মেলার পরিবার হয় ওই অশ্বত্থতলায়। সেখানে বহু গ্রামের লোক বাইরে থেকেও আসে। সেখানে যখন কুসুমের শ্বশুরবাড়ির লোকেরাও আসে, তারা এই মানে সন্ন্যাসীকে দেখে বলে, এ তো কুসুমের স্বামী, আমাদের দাদাবাবু। অনেকে বলে সে কি করে হয়, সে তো মারা গেছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, কুসুম কিন্তু খুব একটা স্বামীকে চিনি চিনতে পারেনি। সে দু একদিন সংসার করার পরেই তার স্বামী বাইরের গ্রামে বা বাইরের কোনো জায়গায় চাকরি ক্ষেত্রে চলে যায়। পত্র মারফত তার কাছে খবর আসে যে সে গত হয়েছে। সেইভাবেই সে বিধবার বেশ বেড়ে পড়ে আমাদের নিজের গ্রামে ফেরত চলে আসে। এইসব কথা যখন আলোচনা হচ্ছে, কুসুমের কানে কিছু পৌঁছয় না, কুসুম কিছু জানতেও পারে না। তারপরে একদিন সেই সন্ধেবেলা সেই সন্ন্যাসী যখন ঘাটের বুকে তার হাত মুখ ধোয়ার জন্য আসতে থাকে, দেখে ঘাটের এক কোনায় এক শিশু নয়, একটা যুবতী কন্যা একাকী বসে আছে। তখন তার পিছনে গিয়ে ডাকে তাকে, সে ফিরে তাকায়, তাকিয়ে দেখেন সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন। সে উঠে গিয়ে মাথায় কাপড় টেনে দিয়ে তাকে প্রণাম করেন। তখন বলে, তুমি এখানে এত দুঃখ দুঃখ নিয়ে বসে আছো কেন? তুমি মন্দিরে তো আসতে পারো, মন্দিরে পুজোর কাজে মন দাও, পুজো আচ্চা করো, আমি তোমাকে সাহায্য করব। সেই কথা শুনে কুসুম মাথা মাথা নেড়ে সম্মতি জানায়। তারপর থেকে কুসুম সেই মন্দিরের কাছে ব্যস্ত হয়ে পড়ে এবং সেখানে নানা রকম কাজ, সকালে গঙ্গার জল দিয়ে মন্দির ধোয়া, ফুল তোলা, এরম নানা রকম কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করে। কিন্তু এইসব চলতে চলতে আবার সেই সন্ন্যাসী লক্ষ্য করে কুসুম আর মন্দিরে আসছে না। কেন আসছে না বুঝতে না পেরে একদিন সন্ধেবেলা আবার ঘাটের বুকে যেতে গিয়ে তিনি দেখেন কুসুম সেই মন খারাপ করে ঘাটের এক কোনায় বসে আছে। সে তার পিছনে দাঁড়িয়ে কুসুমকে ডাকে, ডেকে বলে, কি তুমি আর মন্দিরে যাচ্ছ না, তুমি তো আর পুজো আর্চা করছো না? তখন সে বলে যে আমার মনে বড় ভয় ঢুকে গেছে, আমি স্বপ্নে একটা জিনিস দেখেছি, তাতে আমার মন খুব ভীতু, সেই জন্যে আমি আর মন্দিরে যাই না। তখন সন্ন্যাসী জিজ্ঞেস করে, কি ভয়, আমাকে বলতে পারো, আমি তোমার ভয় ভেঙে দেবো। তখন কুসুম ভাবে, প্রথমে সে বলতে রাজি হয় না, তারপরে ভাবে যে সন্ন্যাসী তো সবই জানেন, ওনাকে আর মনের কথা আটকিয়ে রেখে কোনো লাভ নেই। তাই সে প্রকাশ করে যে আমি যাকে পরম পূজনীয় ভাবে ভাবতাম সে আর কেউ নয়, আমার স্বামী। এতে আমার মনের মধ্যে ব্যথা, আমি তাই আর মন্দিরে যাই না। তখন সন্ন্যাসী জিজ্ঞেস করেন, সে কে, কে তিনি, আমাকে বলো। তখন আবার কুসুম দ্বিধা করতে থাকে। তারপরে কুসুম ভাবে যে সবই তো উনি জানেন, অতএব বলে দেওয়াই ভালো। তখন বলে, সে আর কেউ নয়, সে হলো আপনি বা তুমি। তখন সন্ন্যাসী ঘাট অনুভব করে, ঘাটের বুকে সন্ন্যাসীর পা দৃঢ়ভাবে আটকিয়ে যায়। সন্ন্যাসী, এ কি করে হয়, আমি তো সংসার ত্যাগ করেছি। কিন্তু কুসুমকে সে বলে, দেখো আমি এই গ্রাম গ্রাম ত্যাগ করব, তুমি এসব ভুলে যাও, আবার তুমি মন্দিরের কাজে মনোযোগ দাও, আমি আজই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। কুসুম মাথা নেড়ে সম্মতি জানায়। সন্ন্যাসী পিছন দিকে ফিরে সেই গ্রাম ত্যাগ করেন। কুসুম আস্তে আস্তে ফিরে ঘাটে নামতে নামতে জলের মধ্যে নেমে যায়। ঘাট লক্ষ্য করে জলে নামার পরে কিন্তু কুসুম আর উঠে আসেনি। এইভাবেই এই গল্পের পরিণতি হয়। আসলে রবীন্দ্রনাথ যেটা দেখেছেন বা বুঝেছেন সেটাই তার গল্পের মধ্যে লিপিবদ্ধ করেছেন। যেটাই আনন্দ সেখানেই দুঃখ। আজকের এই গল্প আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে আপনারা সবাই হাততালি দেবেন, বাড়িতে বাচ্চাদের গল্প শোনাবেন, তাহলে সেই থেকে তারা এই গল্পের ওপরে আগ্রহ আসবে, গল্পের মাধ্যমে অনেক কিছু জানতে পারবে। নমস্কার।